Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকের ক্লাসে আমরা তোমাদেরকে শেখাবো কিভাবে ইংরেজিতে কথা বলতে গেলে not only but অলসোর ব্যবহার করতে হয়। তো দেখো, আগের ক্লাসে আমরা খুব সুন্দরভাবে শিখেছিলাম এই not only but অলসোকে কিভাবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হিসেবে ব্যবহার করতে হয়। আজকে আমি টোটাল আরো সেই সঙ্গে শিখিয়ে দেব অবজেক্ট হিসেবেও এই not only but also কিভাবে ব্যবহার ইংলিশে আমরা করতে পারি। তো চলো শিখে নেওয়া যাক the use of not only but also, right? Not only, not only but also. এখন এটার বাংলা মানে কিরকম হবে? যদি বাংলা মানে আমরা করি সাধারণভাবে, মনে রাখবে not only but also মানে হচ্ছে শুধু এটাও নয় ওটাও, শুধু তুমিও নয়, শুধু তুমি নয় আমিও, শুধু সে নয় তার বন্ধুরাও, আমি শুধু এটা চাই না ওটাও চাই। এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আমরা not only but also use করে থাকি। তো চলো দেখে নাও কিভাবে আমরা ব্যবহার করব। আগের ক্লাস তো আমি বললাম, যারা ভিডিও দেখে নিয়েছো তারা খুব সুন্দরভাবে বুঝতে পারবে কিভাবে আমরা সাবজেক্ট হিসেবে এগুলোকে ব্যবহার করেছিলাম। তো চলো আজকেও কয়েকটা সাবজেক্ট হিসেবে আগে দেখিয়ে দিই, তারপরে অবশ্যই কিভাবে অবজেক্ট হিসেবে ব্যবহার করব সেগুলো দেখে নাও। দেখো, আগের ক্লাসে দেখেছিলাম, যেমন ধরো not only he but also his friend. এবার তুমি যে কোনো টেন্স তুমি কিন্তু ইউজ করতে পারো, শুধু সে নয় তার বন্ধুও, তুমি যে কোনো টেন্স তুমি কিন্তু ইউজ করতে পারো। আমরা আগের ক্লাসে প্রেজেন্ট কন্টিনিউয়াস দেখিয়েছিলাম, আমরা কি করেছিলাম, is reading করেছিলাম। Is reading যারা দেখেছো নিশ্চয়ই মনে আছে। কেন না আমি বলেছিলাম যে যখন not only but also দিয়ে দুটি সাবজেক্টকে আমরা জয়েন করি, সেক্ষেত্রে দ্বিতীয় যে সাবজেক্ট থাকে সেক্ষেত্রে তার সাবজেক্ট অনুসারে আমরা কিন্তু ভার্ব গ্রহণ করে থাকি। দেখো এখানে হিকে জয়েন করেছি এবং হিজ ফ্রেন্ডকে, এখানে দুটো সাবজেক্ট হি এবং his friend, কিন্তু আমি কার ভার্ব গ্রহণ করেছি, এই his friend second subject, তার মতো অনুসারে কিন্তু আমি ভার্ব গ্রহণ করেছি, সেই জন্য আমি কি করেছি is reading. তোমরা যাই থাকুক না কেন এই জায়গাটাকে ফলো করবে, এই সাবজেক্ট অনুসারে তোমরা কিন্তু ভার্বটি গ্রহণ করবে, সেটা যে কোনো টেন্সেই হোক না কেন। যেমন ধরো আরো লিখছি, not only not only he but also his friends. এ দেখো শুধু সে নয় তার বন্ধুরাও এখানে আসে। আসে প্রেজেন্ট ইনডেফিনাইটের কথা বলছি, not only he but also his friends. তাহলে দেখো আমার এখানে হি এর জন্য আমি কামস করব না his friends এর জন্য কাম করব, প্রেজেন্ট ইনডেফিনাইটের কথা বলছি। তাহলে আমি নিয়ম জেনে গেছি, আমার এই দ্বিতীয় সাবজেক্ট সেই অনুসারে আমি কিন্তু ভার্ব গ্রহণ করব। তাহলে কি লিখবো, এই থার্ড পার্সন প্লুরাল নাম্বারের জন্য আমার কি হবে, come here. Not only he but also his friends come here. শুধু সেই এখানে আসে না, তার বন্ধুরাও এখানে আসে। আমি কি করলাম, এই সেকেন্ড সাবজেক্ট যে ছিল সেই মতো অনুসারে আমি কিন্তু ভার্ব গ্রহণ করেছি। সেটা তুমি যে কোনো টেন্সে তুমি কিন্তু নিতে পারো। এখানে আমি প্রেজেন্ট ইনডেফিনাইট নিলাম, আগেরটা আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস নিয়েছি। তো যে কোনো টেন্স তুমি নিতে পারো, নেবে, কিন্তু মনে রাখতে হবে আমার সেকেন্ড সাবজেক্ট যে থাকবে তার মতো অনুসারে কিন্তু আমার ভার্ব গ্রহণ করতে হবে। আরো উদাহরণ দিতে পারি, যেমন ধরো শুধু তুমি নয় আমিও যেতে রাজি আছি। Not only not only you but also, খুব সহজ জিনিস, but also I. এবারে যেতে রাজি আছি, আমি প্রেজেন্ট টেন্সের বি ভার্ব ইউজ করছি, I am ready to go. এই দেখো কি করলাম, শুধু তুমি নয়, not only you but also I, আমিও যেতে রাজি আছি। আই এর জন্য সেকেন্ড সাবজেক্টের জন্য আমি কিন্তু অ্যাম করলাম, এই ইউ এর জন্য কিন্তু আর করলাম না, কারণ এটা সেকেন্ড সাবজেক্ট আছে, সেই মতন স্যার আমার কিন্তু আমি প্রেজেন্ট টেন্সের বি ভার্ব অ্যাম কিন্তু ইউজ করলাম। Not only you but also I am ready to go. বুঝতে পারছো? শুধু তুমি নও, আমিও যেতে রাজি আছি। তুমি যাই বলো না কেন, সাবজেক্ট হিসেবে যাই গ্রহণ করো না কেন, তুমি তুমি কি করবে, সেকেন্ড যে সাবজেক্ট থাকবে তার মতো অনুসারে তুমি কিন্তু ভার্ব গ্রহণ করবে, সেটা যে কোনো টেন্সেই হোক না কেন। এগুলো আমরা আগের ক্লাসে খুব সুন্দরভাবে শিখে নিয়েছিলাম। তো চলো আজকে আরো কিছু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এগুলোকে কিভাবে আমরা অবজেক্ট হিসেবে ইউজ করতে পারি। অবজেক্ট হিসেবে দেখে নাও, অবজেক্ট হিসেবে মনে রাখবে, এই অবজেক্ট হিসেবে যখন আমরা ইউজ করব তখন কিন্তু আমার এই বাঁ দিকের যে আমরা লিখবো ভার্বটা, সেটা কিন্তু সবসময় সাবজেক্ট ভার্বটা সবসময় কিন্তু অ্যাফার্মেটিভে লিখতে হবে। যেমন ধরো যেমন ধরো I like, আমি লিখলাম I like, এই দেখো আমি পছন্দ করি, এখানে কিন্তু আমি অ্যাফার্মেটিভ করেছি, I don't like করিনি। কেন না, not only ক্ষেত্রে আমার কিন্তু নেগেটিভ ঢুকে আছে, সেজন্য I like. এবার কি বলবো, not only tea but also coffee, C O double F double E. তাহলে মানেটা কি হলো? আমি শুধু চাই পছন্দ করি না, কফিও পছন্দ করি। I like, সেই জন্য এখানে দেখো আমি I don't like করিনি কিন্তু, এখানে মনে রাখবে এটা কিন্তু সবসময় অ্যাফার্মেটিভ করতে হবে। I like not only tea but also coffee. এখানে don't like করলে কিন্তু ভুল হয়ে যাবে। কেন না? কারণ এখানে আমার নেগেটিভ কিন্তু ঢুকে আছে। Not only যখনই but also use করবে মনে রাখবে এই বাঁ দিকটা তুমি যে কোনো টেন্সে ইউজ করো না কেন তোমাকে কিন্তু অ্যাফার্মেটিভ করতে হবে, রাইট? এটা আমি আই দিয়ে লিখেছি, তুমি হি দিয়েও লিখতে পারো। যেমন ধরো হি করলে কি হবে, আমার এগুলো আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট ইউজ করছি, তাহলে কি হবে, he likes হয়ে যাবে। He likes, তোমরা জানো অ্যাকর্ডিং টু টেন্স আমরা এগুলো করছি, টেন্স তোমরা শিখেছো, তাহলে he likes third person singular জন্য এস কিন্তু আমরা বসাই, তাহলে he likes. এবার এবার লিখে দাও কি হবে, not only tea but also coffee, C O double F double E. তাহলে দেখো এখানেও কিন্তু আমি কি করলাম, he likes করছি, অ্যাফার্মেটিভ করেছি, আমি কিন্তু he does not like কিন্তু করিনি। সেই জন্য মনে রাখবে not only but also use করলে এই জায়গাটা খেয়াল রাখবে, যখন অবজেক্ট হিসেবে গ্রহণ করবে তখন এইটাকে অ্যাফার্মেটিভ করবে, তারপরে not only but also দিয়ে তোমার যা দরকার লেখার সেটা তুমি কিন্তু বলে দেবে। সেটা এই দিয়ে তোমার যে কোনো টেন্সে তুমি কিন্তু লিখতে পারো, রাইট? আরো উদাহরণ আমি দেখাচ্ছি, এগুলো আমি ভার্ব দিয়ে দেখালাম, তুমি বি ভার্ব দিয়েও বলতে পারো। যেমন বি ভার্ব দিয়ে দেখো, যেমন ধরো আমি বলতে পারি, বি ভার্ব দিয়ে বলতে পারি, ধরো he is, এই দেখো he is, আমি প্রেজেন্ট টেন্সের বি ভার্ব ইউজ করছি, he is not only intelligent intelligent but also but also clever. সে শুধু বুদ্ধিমান নয়, চালাকও। He is not only intelligent but also clever. আমি কি করেছি এখানে দেখো, এটাকে অ্যাফার্মেটিভ রেখেছি, he is, তারপরে কি করেছি এইদিকে যা দরকার আমি বলে দিয়েছি, বি ভার্ব ইউজ করেছি, not only intelligent but also clever. He is not only intelligent but also clever. আরো তুমি বলতে পারো he is not only not only handsome handsome but also smart. এই দেখো একই জিনিস, he is not only handsome but also smart. সে শুধু হ্যান্ডসামই নয়, সেই সঙ্গে সঙ্গে স্মার্টও। অর্থাৎ দুটো কোয়ালিটিকে আমরা বোঝাতে কি করি, এই not only but also কিন্তু ইউজ করছি। দুটো জিনিসকে বলতে পারো, দুটো কোয়ালিটিকে হতে পারে, দুটো ব্যক্তিকে হতে পারে, দুটো বস্তুকে হতে পারে, আমরা কিন্তু এই অবজেক্ট হিসেবে কিন্তু ব্যবহার করে থাকি। এই কিন্তু এখানে কি করেছি, আমি এটাকে অ্যাফার্মেটিভ রেখেছি। He is not only handsome but also smart, he is not only tall but also strong. দেখতে পাচ্ছ আমি এগুলো প্রেজেন্ট টেন্সের বি ভার্ব ইউজ করলাম, এখানে হি দিয়ে লিখেছি সেজন্য ইজ হলো। তুমি পাস্ট টেন্সে ইউজ করতে পারো, আমি পাস্ট টেন্সের বি ভার্ব এবং আই দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো যেমন ধরো লিখলাম, যদি বলি ধরো আই দিয়ে লিখছি, আই, এই দেখো পাস্ট টেন্সের be verb was, I was not only, not only hungry, hungry but also thirsty, T H I R S T Y. আমি শুধু ক্ষুধার্তই ছিলাম না, তৃষ্ণার্তও ছিলাম। সেটা কি করলাম আমি, দেখো I was, I এর পরে আমি যেহেতু পাস্ট টেন্সের বি ভার্ব ইউজ করেছি সেটা ওয়াজ করলাম। এবার আমার যা বলার দরকার আমি বলে দিলাম, not only hungry but also thirsty, right? তো যেভাবে যে টেন্সেই তুমি বলো না কেন এইভাবে তোমাকে কিন্তু করতে হবে। আরো দেখাচ্ছি দরকার হলে, যেমন ধরো ক্যান দিয়েও বলতে পারো। দেখো ক্যান দিয়ে আমি বলছি, ধরো I can, I can speak, I can speak, I can speak, আমি বলতে পারি not only, not only English but also, তুমি যে কোনো ল্যাঙ্গুয়েজ বলতে পারো, হিন্দি। মানেটা কি হলো, I can speak, আমি বলতে পারি, not only English but also Hindi. পুরো মানেটা কি হবে, আমি শুধু ইংলিশ বলতেই পারি না, ইংলিশ বলতেই পারি না, হিন্দিও বলতে পারি। I can speak not only English but also Hindi. কিন্তু আমি দেখো কি করেছি, এই I can স্পিকটাকে আমি কি করেছি, অ্যাফার্মেটিভ রেখেছি। এখানে কিন্তু আমি I can't speak বা I can not speak কিন্তু আমি বলিনি, আমি কি বলেছি I can speak not only English but also Hindi. So এই দিকটা মনে রাখবে, যখন তুমি ডান দিকে অবজেক্ট হিসেবে not only but also use করবে, মনে রাখবে বাঁ দিকে তুমি যে কোনো টেন্স ইউজ করো না কেন তোমার কিন্তু অ্যাফার্মেটিভে রাখতে হবে, কারণ not only এই বাট অলসোর মধ্যেই কিন্তু আমার নেগেটিভ ঢুকে আছে। সেই জন্য আমার এই বাঁ দিকটা আমার সাবজেক্ট ভার্ব আমি যখন গ্রহণ করব তখন কিন্তু আমার কি হবে, এই দিকটা কিন্তু অ্যাফার্মেটিভ অবশ্যই রাখতে হবে, রাইট? এবার ধরো আমি এটা ক্যান দিয়ে দেখালাম, তুমি যে কোনো দেখাতে পারো। যেমন ধরো আমি এরকম বলতে পারি, ধরো I understand, আমি বুঝি, I understand, এখানে আমি ক্যানের জায়গায় করে দিলাম I understand. এই দেখো I understand, আমি I understand not only English but also Hindi. আমি শুধু ইংরেজি বুঝি না, হিন্দিও বুঝি। এখানে আমি কি করলাম, এখানেও প্রেজেন্ট ইনডেফিনাইট আমি কিন্তু ইউজ করলাম। আবার তুমি যদি এবার পার্সন চেঞ্জ করো সেরকম হবে, he understands not only English but also Hindi. They understand not only English but also Hindi. তারা শুধু ইংলিশ বোঝেই না, হিন্দিও বোঝে। সুতরাং এইভাবে তুমি যা বলতে চাইছো তুমি কিন্তু সব বলতে পারবে। I need, আমার প্রয়োজন, আবার দেখাচ্ছি, অনেক দেখাচ্ছি, তুমি যা বলতে চাইছো, ধরো আমার প্রয়োজন শুধু একটা কলম নয়, একটা pencil. I need not only a pen, not only a pen, এবার যা বলার দরকার, but also a pencil, a pencil. এ দেখো, I need, আমার প্রয়োজন, not only a pen but also a pencil. তার মানে এইখানটা আমি কি করেছি, অ্যাফার্মেটিভ রেখেছি, তারপরে not only জুড়েছি। আমার শুধু একটা কলমই দরকার নেই, একটা পেন্সিলও দরকার। I need not only a pen but also a pencil. সুতরাং বুঝতে পেরেছো আমি যা বলতে চাইছি, আমি এইভাবে অবজেক্টগুলোকে not only but also দিয়ে জুড়ে দিতে পারবো। আর এই দিকটা আমি যা লিখবো, যে টেন্স লিখবো সেই টেন্সে আমি লিখতে পারি। তবে যাই লিখি না কেন আমার কিন্তু এই দিকটাকে অ্যাফার্মেটিভে রাখতে হবে, কারণ not only but অলসোর মধ্যে কিন্তু নেগেটিভ ঢুকে রয়েছে। সুতরাং এইরকমভাবে not only but also দিয়ে আমরা প্রচুর ইংরেজিতে কিন্তু কথা বলতে পারি। আশা করছি এই not only but also দিয়ে এবারে তোমরা যখন ইংরেজিতে কথা বলবে খুব সহজেই কথা বলতে পারবে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody. Thank you very much.